বন্ধুরা, বিশ্বে প্রত্যেকটি দেশই নিজের একটা আলাদা পরিচয় তৈরি করেছে। তবে এদের মধ্যে কিছু দেশ এমন আছে যাদের গোটা বিশ্ব পছন্দ করে, আবার কিছু দেশ এমনও আছে যাদের বিশ্বের বেশিরভাগ দেশই ঘৃণা করে। আপনারা হয়তো ভাবছেন, একটা দেশকে ঘৃণা করার কারণ কি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা Newsweek-এর রিপোর্ট এবং ওয়ার্ল্ড পপুলেশন রিভিউর গবেষণার ওপর ভিত্তি করে তৈরি করা একটি তালিকা নিয়ে কথা বলবো, যেখানে বিশ্বের শীর্ষস্থানীয় এবং সবচেয়ে ঘৃণিত দেশগুলো সম্পর্কে বলা হয়েছে। এই তালিকায় এমন কিছু দেশের নামও রয়েছে যা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। চলুন দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। চীন। বন্ধুরা, বিশ্বে সবচেয়ে বেশি ঘৃণা করা হয় চীনকেই এবং এই দেশটি আজ আমাদের তালিকায় প্রথম স্থানে রয়েছে। চীনের আসল চেহারা আজ গোটা বিশ্বের সামনে উন্মোচিত হয়েছে। এখানে মানবাধিকার লঙ্ঘন করা হয়, উইঘুর মুসলিমদের ওপর নানা ধরনের অত্যাচার করা হয়। চীন তার ঋণের ফাঁদ অর্থাৎ ডেট ট্র্যাপ নীতির মাধ্যমে বিশ্বের অনেক দেশকে ফাঁসিয়েছে। এর অধীনে চীন প্রথমে উন্নয়নের নামে অন্য দেশকে টাকা ধার দেয় এবং যখন সেই দেশ ধার শোধ করতে পারে না তখন তাদের দেশে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে। শ্রীলঙ্কা থেকে পাকিস্তান এবং অনেক আফ্রিকান দেশকে চীন এভাবেই নিজের ফাঁদে জড়িয়েছে। চীনকে ঘৃণা করার আরও অনেক কারণ আছে, যেমন হংকং, মাকাউ এবং তাইওয়ানকে চীন স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেয় না এবং তাদের নিজের দেশের অংশ বলে মনে করে, যদিও এই তিনটি দেশই নিজেদের স্বাধীন মনে করে। তিব্বতের উপর চীন জোর করে কবজা করে রেখেছে। চীনের সুইট শপসের আসল রূপও সামনে এসে গেছে, যেখানে মানুষকে দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করানো হয় এবং তার বিনিময়ে খুব কম টাকা দেওয়া হয়। চীন বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ, অর্থাৎ বিশ্ব দূষণে আজ সবচেয়ে বড় অবদান চীনেরই। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মতো অনেক কর্মসূচির কারণে আজ গোটা বিশ্ব তাকে ঘৃণা করে। মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সামনে নিজেকে সুপার পাওয়ার হিসেবে জাহির করা এই দেশটিকেও মানুষ প্রচণ্ড ঘৃণা করে। আসলে আমেরিকা অত্যন্ত স্বার্থপর একটি দেশ এবং সবসময় শুধু আমেরিকা ফার্স্ট নীতি অনুসরণ করে এসেছে। আমেরিকার নিজের দেশ ছাড়া বিশ্বের অন্য কোনো দেশ বা তাদের মানুষ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। নিজের স্বার্থের জন্য আমেরিকা যে কারো সঙ্গে বন্ধুত্ব করে এবং যদি কেউ তার কথা না মানে তাহলে তাকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়, তার ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। কখনো বাণিজ্য যুদ্ধ নিয়ে, আবার কখনো ভিসা প্রক্রিয়া নিয়ে আমেরিকা বিশ্ব রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে। আমেরিকায় নিরাপত্তার বিষয়টি বেশ গুরুতর হয়ে উঠেছে। বন্দুককরণ সংস্কৃতি ক্রমাগত বাড়ছে, এই কারণেও মানুষ আমেরিকাকে ঘৃণা করে। অন্যান্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকা প্রচুর হস্তক্ষেপ করে। আমেরিকার মনে হয় যে তারও হস্তক্ষেপ ছাড়া কোনো দেশের কোনো সমস্যার সমাধান হতে পারে না।
রাশিয়া। বিগত কয়েক বছরে রাশিয়ার ভাবমূর্তিও ক্রমাগত খারাপ হচ্ছে এবং এই দেশটিও ঘৃণিত দেশের তালিকায় শীর্ষ তিনে রয়েছে। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, শক্তিশালী দেশগুলোকে মানুষ বেশি ঘৃণা করে। রাশিয়াকে ঘৃণা করার সবচেয়ে বড় কারণ হিসাবে ইউক্রেন যুদ্ধকে মনে করা হয়। রিপোর্ট অনুযায়ী ইউক্রেনের ওপর ক্রমাগত হামলার কারণে মানুষ রাশিয়াকে অপছন্দ করতে শুরু করেছে। এছাড়া পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। রাশিয়ায় মিডিয়ার খুলে কথা বলার স্বাধীনতা নেই। মিডিয়ার উপর সেন্সরশিপ আরোপ করা আছে। রাশিয়ার বিরুদ্ধে বিশ্বের অনেক দেশে সাইবার অ্যাটাক করার অভিযোগও রয়েছে। বলা হয়, রাশিয়ায় ব্যক্তিগত অধিকারকে তেমন গুরুত্ব দেওয়া হয় না। উত্তর কোরিয়া। তালিকায় চতুর্থ স্থানে রয়েছে উত্তর কোরিয়ার নাম। আর এই নামটি শুনে আপনি হয়তো খুব একটা অবাক হননি। আসলে এখানকার খ্যামখেয়ালি স্বৈরাচারী কিম জং উনের কারণে এই দেশের ভাবমূর্তি সারা বিশ্বে খারাপ হয়ে আছে। এখানকার নিয়মকানুনও সবচেয়ে অদ্ভুত এবং খ্যামখেয়ালি। চীন ও রাশিয়া ছাড়া আর কোনো দেশের সঙ্গেই কিম জং উনের ভালো সম্পর্ক নেই। এখানে মানবাধিকারকে চরমভাবে উপহাস করা হয়। মানুষ নিজের ইচ্ছামতো কোথাও যেতে পারে না, এমনকি মানুষ নিজের পছন্দের পোশাক বা হেয়ার স্টাইলও রাখতে পারে না। যদি কেউ উত্তর কোরিয়া থেকে পালানোর চেষ্টা করে, তাহলে তার তিন প্রজন্মকে শাস্তি দেওয়া হয়। কিম জং উন যখন ইচ্ছা হয়, সে যে কাউকে কানুনের সামনে দাঁড় করিয়ে উড়িয়ে দেয়। দেশের কোনো নাগরিক কোন শহরে থাকবে সেটাও সরকারই ঠিক করে। উত্তর কোরিয়া একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং অনেকবার আমেরিকাকেও পারমাণবিক হামলার হুমকি দিয়েছে। সময় সময় উত্তর কোরিয়া তার পারমাণবিক বোমার সংখ্যা বাড়াচ্ছে এবং আমেরিকা নিষেধাজ্ঞা সত্ত্বেও পারমাণবিক অস্ত্রের টেস্ট চালিয়ে যাচ্ছে। ইসরায়েল। তালিকায় পরবর্তী স্থানে রয়েছে ইসরায়েল। ইসরায়েল যদিও একটা উন্নত এবং অত্যাধুনিক দেশ, কিন্তু ফিলিস্তিনিদের সঙ্গে ঘন্ডলের কারণে ইসরায়েলের ভাবমূর্তিও মলিন হচ্ছে। গত কয়েক বছর ধরে ইসরায়েল ক্রমাগত গাজা স্ট্রিপে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। গাজা স্ট্রিপে সামরিক অচল অবস্থার কারণে বিশ্বজুড়ে ইসরায়েলের বিরোধিতা করা হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘনের অভিযোগও উঠেছে। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যা ইহুদিদের জন্য তৈরি করা হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকা এখান থেকে মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। অন্যদিকে এর আশেপাশে সবই ইসলামিক রাষ্ট্র। ইসলামিক রাষ্ট্র কখনোই এটা মেনে নেয়নি যে তাদের মধ্যে একটি অ-ইসলামিক দেশ রয়েছে। ইসরায়েলের প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও সংঘাত লেগেই থাকে। পাকিস্তান। এই তালিকায় পাকিস্তানের নাম শুনেও আপনি নিশ্চয়ই অবাক হননি। আসলে পাকিস্তান সারা বিশ্বের সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে নিজের আলাদা পরিচয় তৈরি করেছে। এখানকার সরকার শুধু সন্ত্রাসীদের আশ্রয়ই দেয় না, তাদের অর্থও যোগান দেয়। ভারত এবং আফগানিস্তানের মতো দেশে প্রায়ই পাকিস্তানি সন্ত্রাসীরা হামলা চালায়। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে পঁচাত্তর বছর ধরে উত্তেজনা চলছে। পাকিস্তান সন্ত্রাসবাদের ভয় দেখিয়ে কাশ্মীরে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। যদিও ভারতীয় সেনাবাহিনী প্রতিবারই পাকিস্তানের নাপাক কর্মকাণ্ডের যোগ্য জবাব দিয়েছে। পাকিস্তানকে ঘৃণা করার আরও অনেক কারণ আছে। এখানে ধর্মীয় কট্টরপন্থা ক্রমাগত বাড়ছে। চরমপন্থীরা অন্য ধর্মের মানুষদের নিশানা বানায় এবং জোর করে ধর্মান্তরের ঘটনাও শোনা যায়।
সাথে সাথে দেশে রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকে। প্রধানমন্ত্রীর চেয়ে সেনাবাহিনীর সর্বোচ্চ নেতার আদেশ বেশি মানা হয়। পাকিস্তান অনেকবার দেউলিয়া হতে হতে বেঁচেছে। কখনো আইএমএফ, আবার কখনো ওয়ার্ল্ড ব্যাংকের সামনে পাকিস্তানকে ভিক্ষা চাইতে দেখা যায়। অনেক দেশ তাদের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে যে তারা যেন পাকিস্তানে না যায়, আর যদি যায় তাহলে তার সম্পূর্ণ ঝুঁকি যাত্রীর নিজের। ইরান। ইরানও সারা বিশ্বে সন্ত্রাসবাদ ছড়ানোর চেষ্টার জন্য পরিচিত। আসলে ইরান মধ্যপ্রাচ্যের সব দেশেই নিজের প্রক্সি গ্রুপ মোতায়েন করে রেখেছে, যা তাকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ করে তুলেছে। লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুথি সংগঠন পর্যন্ত সবাইকে পেছন থেকে ইরান সমর্থন দিয়ে আসছে। সময় সময় এই প্রক্সি গ্রুপগুলো অন্য দেশে হামলাও চালায়। অন্যদিকে ইরান নিজেকে এই গ্রুপগুলো থেকে আলাদা বলে দাবি করে আসছে। পশ্চিমা দেশগুলোর সঙ্গেও ইরানের সংঘাত লেগেই থাকে। এখানে মানবাধিকারকে চরমভাবে লঙ্ঘন করা হয়। বিশেষ করে নারীদের ওপর অনেক ধরনের বিধিনিষেধ আরোপ করা আছে। এখানে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স তেরো বছর। এই দেশে কোনো বাবা তার সৎ মেয়েকেও বিয়ে করতে পারে, শুধু তার বয়স তেরো বছরের বেশি হতে হবে। আসলে ইরানে শরীয়ত আইন লাগু আছে, অর্থাৎ সমস্ত নীতি ও নিয়ম ইসলামিক ধর্ম অনুযায়ী হতে হবে। ইরাক। বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় ইরাকেরও নাম রয়েছে। আসলে ইরাক গত কয়েক দশক ধরে আইএসআইএসের মতো সন্ত্রাসী সংগঠনকে আশ্রয় দিচ্ছে। আইএসআইএস বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত। ইরাকে পুনর্গঠনের পরেও পরিস্থিতি ঠিক হয়নি। এখানে অনেকবার সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়েছে। দেশে দুর্নীতির মাত্রা সবসময় চরমে থাকে। এখানে কখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে তা কেউ জানে না। প্রতিটি বাড়িতে মানুষ বঙ্কার তৈরি করে রেখেছে, যাতে যুদ্ধের সময় তারা বঙ্কারে লুকিয়ে নিজেদের বাঁচাতে পারে। ইরাকে আমেরিকাও তার সামরিক কর্মকাণ্ড বাড়ানোর চেষ্টা করে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি অশান্তি ইরাকেই দেখা যায়। এখানে আজও নারীরা একা বাড়ি থেকে বের হতে পারে না এবং অন্য পুরুষের সামনে তাদের মুখ ঢেকে রাখতে হয়। ভারত। বন্ধুরা, আমাদের আজকের তালিকায় দশম স্থানে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের নাম। নিঃসন্দেহে এই নামটি শুনে আপনারা সবাই নিশ্চয় অবাক হয়েছেন, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, যখন কোনো দেশ উন্নতি করে তখন তার শত্রুর সংখ্যাও বেড়ে যায়। আজ পাকিস্তান, চীন এবং বাংলাদেশের মতো প্রতিবেশী দেশ ভারতকে ঘৃণা করে। এইসব প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সীমান্ত নিয়ে বিবাদ রয়েছে এবং সময় সময় সংঘাতের পরিস্থিতিও দেখা যায়। ঘৃণিত দেশের রিপোর্ট অনুযায়ী সরকার ইন্টারনেট সেন্সার করছে। যদিও ভারত সরকার দেশের মানুষের ভালোর জন্যই এমনটা করছে, কিন্তু পশ্চিমা মিডিয়া এই বিষয়টিকে ভুলভাবে উপস্থাপন করে ভারতের ভাবমূর্তি নষ্ট করতে চায়। পশ্চিমা মিডিয়া প্রায়ই ভারত বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করে।
তো বন্ধুরা, এই ছিল বিশ্বের শীর্ষ দশটি দেশ যাদের সবচেয়ে বেশি ঘৃণা করা হয়। এই তালিকায় যুক্তরাজ্য, জাপান এবং সৌদি আরবের মতো দেশের নামও রয়েছে। বন্ধুরা, এই তালিকায় ভ্যাটিকান সিটিকে সে স্থানে রাখা হয়েছে, অর্থাৎ ভ্যাটিকান সিটিকে সবচেয়ে কম ঘৃণা করা হয়। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি হ্যাঁ, তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন এবং এমন আকর্ষণীয় তথ্যমূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আনেওয়ালি ভিডিওগুলো আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই এবং নিজের খেয়াল রাখবেন।